শোন রে মকলেস, আমি জমিদারের ছেলে, আমার বাপের এত চারিদিক যত সম্পত্তি আছে সব আমার বাপের, কিন্তু আমার একটাও ছেলে মেয়ে নেই। আমার এত সম্পত্তি খাবে কি? শোন রে মকলেস, যুগে যুগে বেঈমানরা কখনো রাজা বাদশা হতে পারেনি, বেঈমান বেঈমানই থাকবে।
আজকে যদি আমি না থাকতাম আমাদের বসের এই হাল দেখা লাগতো না।
ওকে একটু দূরে থুয়ে আয়।
বস।
পাগলা এখানে আয়। জমিদারের ছেলে জমিদার মারা গেছে, এর সুষ্ঠু বিচার করে দিতে হবে। এই বোকা, একে পোস্টমর্টমে পাঠানোর ব্যবস্থা কর তাড়াতাড়ি।
ঠিক আছে স্যার। স্যার, স্যার, আমি আমার বসের খুনিকে দেখেছি, আমার সঙ্গে তাড়াতাড়ি চলুন। চলো। ও স্যার, স্যার, এ আমার বসের খুনি।
এই, তুই জমিদারের ছেলেকে খুন করেছিস?
স্যার, স্যার, না, আমার মা দেশের বাড়ি, আমি রানীর কাছ থেকে ছুটি নিয়ে দেখতে এসেছি।
শোন রে বোকা, ওকে আমাদের ডেরায় নিয়ে চল।
আমাদের বসের কাছে যে সত্যি কথা বলবি।
স্যার, স্যার, আমি কিছু করিনি।
চল।
ওসব সত্য কথা বলতে চেয়েছে তো?
হুম।
সত্য কথা বলো। স্যার, আমি কিছু করিনি। সবই জানি, তুই রানীর কথায় জমিদারের ছেলেকে খুন করেছিস। তুই যদি 5 বিঘা জমি আর কিছু সোনা দৌলত আমার নামে যদি লিখে দিস, তাহলে তোকে আমি ছেড়ে দেবো।
হুম, দেবো স্যার।
বর্ডার, চল, বর্ডারের ওখানে তোকে নিয়ে যেয়ে এখন ছেড়ে দেবো, তুই ওখানে কিছুদিন গা ঢেকে থাকবি। যা, তুই বর্ডারের এখানে কয়েকদিন গা ঢাকা দিয়ে থাকবি।
না স্যার, আপনারা তো আমাকে খরচ দিয়ে মেরে ফেলতে পারেন।
আচ্ছা, তুমি যদি আমাকে বিশ্বাস না করো, তাহলে তুমি আমার দিকে তাকিয়ে পিছনে হাঁটো।
রানীমা, আমি আপনাকে খুব ভালোবাসতাম। আপনি আমার বসের সঙ্গে বেইমানি করে কাজটা ঠিক করেননি।
শোন রে বোকা, এই জমিদারের বাড়িতে একটা রহস্য আছে, চল এটা দেখে আসি।
স্যার, স্যার, আমি আপনার কাছে যেতেছিলাম, আমার রানীমা খুন হয়ে গেছে।
এই খুনটা তুই করেছিস।
স্যার, এই জমি জায়গাগুলো আমার নামে লিখে দিন।
আচ্ছা, যা, তোর নামে লিখে দেবো। এই লাশটা গুম করার ব্যবস্থা কর।
ঠিক আছে।
শোন রে বোকা।
কি স্যার?
ফেল দাও।
এই জমিদার এখন আমি।